আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকে অনেকদিন পরে Lightroom Preset আমি আপনাদের সাথে শেয়ার করি। আর আপনারা আমার স্ক্রিনের মাঝে দেখতে পারেন কতটুকু হাই কোয়ালিটি প্রিসেটগুলো। আর প্রিসেটগুলো একটা জিপ ফাইল আকারে রইব। জিপ ফাইলটা আপনারা আনজিপ করতে হইলে ভিডিওর মাঝখানে দুইটা দুইটা করে পাসওয়ার্ড শো করানো হইব। আপনারা পাসওয়ার্ডগুলা দেখে কানেকশন করে নিয়ে জিপ ফাইলটা আনজিপ করবার। যারা জিপ ফাইলটা আনজিপ করা জানেন না, এই ভিডিওর ডিসক্রিপশনে আমি একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা ভিডিওটা চেক আউট করে নিয়ে জিপ ফাইলটা আনজিপ করতে পারবা। আর এখন ডাইরেক্ট আমরা মোবাইলের স্ক্রিনে welcome back guys. প্রথমে আপনারা লাইটরুমও আপনারা নর্মাল ফটোটা অ্যাড করে নিবা, তারপরে এখানে প্রিসেটও ক্লিক করবা। প্রিসেটও ক্লিক করার পরে এখন প্রিসেটগুলো আমি আপনারা দেখাই নেই। আপনারা দেখতে পারেন গাইস কতটুকু হাই কোয়ালিটি ভাবে প্রিসেটগুলো। আর আপনারা এখান থেকে প্রিসেটগুলো কাস্টমাইজও করে নিতে পারবা। আমি এখন আপনারা একটা একটা করে প্রিসেটগুলো দেখাই, আপনারা প্রিসেটগুলো একটা একটা করে দেখতে থাকো। সো ভিউয়ার্স, আজকের এই প্রিসেটগুলো সব ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল করে রাখবা। আর আপনারা প্রিসেটগুলা দেখতে থাকো এখন। সো ভিউয়ার্স, এরকম করে আপনারা প্রিসেটগুলো কাস্টমাইজ করে নিতে পারবা। আর আজকের এই ভিডিওটা সব ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল করে রাখবা। আর যারা ফেসবুক পেজ তিন দেখরা ভিডিওটা শেয়ার মারি রাখবা, আর ভিডিওটা একটা লাইক মারবা গাইস।